ঈদের দিন জয়কে নিয়ে ঘোরাঘুরি করলো Sakib Khan. সারাদিন আর কী কী করলো Sakib Khan বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবার ঈদে Sakib Khan এর অন্যতম ব্লকবাস্টার সিনেমা হলো রাজকুমার। বাংলাদেশের পাশাপাশি বিদেশের অনেকগুলো দেশের সিনেমা হলে মুক্তি পেয়েছে রাজকুমার সিনেমাটি। আর এই ছবিতে তার নায়িকা হিসেবে দেখা গেছে কোর্টনি কফিকে। এই সিনেমাতে Sakib Khan এর নায়িকা কোর্টনি কফি বেশ ভালো অভিনয় করেছে। ঈদের দিন সাকিবের বেশ কয়েকটা প্রোগ্রাম ছিল, তবে ছেলে Abraham Khan Joy এর সাথে ঈদের নামাজ পড়ার পর ছেলে Abraham Khan Joy বাবার কাছে আবদার করে, বাবা আজকে সারাটা দিন আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে। বাবা সাকিবও সেই আবদার ফেলতে পারেনি। সারাটা দিন জয়কে নিয়ে ঘোরাঘুরি করেছে Sakib Khan. Sakib Khan যদিও দুপুরের দিকে বাসায় ফিরতে চেয়েছিল, কিন্তু জয় Sakib Khan কে বাসায় ফিরতে দেয়নি। তো বন্ধুরা, এবার বাবাকে নিয়ে সারাদিন ঈদের দিনটা ভালোই কাটালো জয়। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।